আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা ভিডিও, ছাপ্পান্ন হাজার টাকায় সেরা গেমিং PC Build. যারা বাজেটের মধ্যে একটা পাওয়ারফুল গেমিং সেটআপ বানাতে চান তাদের জন্য এই ভিডিওটা হবে পারফেক্ট। এই PC Build দিয়ে আপনারা পাবেন অসাধারণ গেমিং পারফরমেন্স, দারুণ গ্রাফিক্স এবং স্মুথ মাল্টিটাস্কিং এক্সপিরিয়েন্স। তাহলে চলুন দেরি না করে দেখে নেই কোন কোন কম্পোনেন্ট বানানো হচ্ছে এই ছাপ্পান্ন কে বাজেটের মধ্যে। সো আজকের পিসিতে সো আজকের এই পিসিতে প্রসেসর হিসেবে ধরা হয়েছে এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো এক্স প্রসেসর, যেটি হচ্ছে এই বাজেটের মধ্যে খুবই পাওয়ারফুল একটি প্রসেসর, যার কোর হচ্ছে ছয়টা এবং থ্রেড হচ্ছে বারোটা এবং যার ক্যাশ মেমোরি হচ্ছে এল থ্রিতে হচ্ছে বত্রিশ এমবি। সো এর বর্তমান মার্কেট প্রাইস মার্কেটে আপনার পেয়ে যাবেন বারো হাজার তিনশো টাকার আশেপাশে এবং এটার সাথে সিপিইউ কুলার হিসেবে ব্যবহার করা হয়েছে আর্কটিকের Freezer eight A A M D air C P U cooler, যার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকার আশেপাশে। এবং এটার সাথে পেয়ার আপ করার জন্য মাদারবোর্ড হিসেবে ধরা হয়েছে গিগাবাইটের B four five zero D S three H V three A M D M four সকেটের একটি মাদারবোর্ড, যেটাতে আপনারা পেয়ে যাবেন চারটি র্যাম স্লট। এটার বর্তমান মার্কেট প্রাইস দশ হাজার তিনশো টাকার আশেপাশে। এবং র্যাম হিসেবে ধরা হয়েছে আপনার টুইন মোসের এইট জিবি বত্রিশশো বাসের দুইটা র্যাম স্টিক, যার প্রত্যেকটা স্টিকের দাম বত্রিশশো টাকার আশেপাশে। আপনারা চাইলে বিভিন্ন ব্র্যান্ডের র্যাম নিতে পারেন। সো এই পিসিতে ধরা হয়েছে টুইন মোসের। এমনিতে আপনাদের বোঝানোর জন্য এই বাজেটের মধ্যে সিমিলার বাজেটের মধ্যে যেটি অনলাইনে পাওয়া গেছে সেটা হচ্ছে আপনার কিংস্টোনের এইট জিবি বত্রিশশো বাসের র্যাম, যেটির প্রাইসও বত্রিশশো টাকার আশেপাশে। সো দুইটা স্টিক নিলে আপনার পড়ে যায় অ্যারাউন্ড ছয় হাজার চারশো টাকার মতন। দেন এটাতে পেয়ার আপ করার জন্য স্টোরেজ হিসেবে ধরা হয়েছে W D green S N three fifty, যেটি হচ্ছে one T B M dot two N V M E, যার বর্তমান মার্কেট প্রাইস সাত হাজার একশো পঞ্চাশ টাকার আশেপাশে। এবং গ্রাফিক্স কার্ড হিসেবে বলতে পারেন গরিবের বন্ধু Paladin R X five eight zero eight G B graphics card, যেটি হচ্ছে বারো হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন মার্কেটে। সো এই গ্রাফিক্স কার্ডটি বলতে পারেন লো বাজেটের মধ্যে এইট জিবি গ্রাফিক্স কার্ড, যেটি হচ্ছে আপনার এই বাজেটের মধ্যে বলতে পারেন ভালো একটি পাওয়ারফুল গ্রাফিক্স কার্ড। সো এই গ্রাফিক্স কার্ডটি শুধুমাত্র তাদের জন্য যাদের বাজেট একদম লো এবং যারা চাচ্ছেন যে লো বাজেটের মধ্যে একটি ভালো গেমিং সেটআপ, তাদের জন্য এই গ্রাফিক্স কার্ডটি ভালো হবে। দেন পাওয়ার সাপ্লাই হিসেবে ধরা হয়েছে ভ্যালুটপের ফাইভ ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই, যদিও আপনাদেরকে দেখানো হয়েছে গেম ডিয়াজের ফাইভ ফিফটি ওয়াটের পাওয়ার সাপ্লাই। এইগুলোর দুইটার প্রাইসই সেম, সিমিলার বলতে পারেন, তেত্রিশশো টাকার আশেপাশেই মার্কেটে পেয়ে যাবেন। দেন কেসিং হিসেবে ধরা হয়েছে Monarch mystery box X five casing, যেটি হচ্ছে হোয়াইট কালারের ইউজ করা হয়েছে। এটার মার্কেট প্রাইস হচ্ছে চৌত্রিশশো টাকার আশেপাশে। সো টোটাল পিসিটিতে বাজেট এসেছে আপনার ছাপ্পান্ন হাজার আটশো টাকার মতন। অবশ্য আপনারা যেখান থেকে পিসিটি কিনবেন সেখান থেকে যদি আপনারা একটু ডিসকাউন্ট পেয়ে যান, অবশ্য ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে পেয়ে যেতে পারেন। সো আজকের এই পিসিটি মূলত তাদের জন্য যাদের বাজেট ছাপ্পান্ন হাজার টাকার আশেপাশে, লাইক সাতান্ন আর ছাপ্পান্নর আশেপাশে যাদের বাজেট, তাদের জন্য এই পিসিটি একটি পারফেক্ট চয়েস হতে পারে এই বাজেটের মধ্যে। সো এই পিসিটি মূলত কাদের জন্য? এই পিসিটি বলতে পারেন যারা বাজেট লো এবং লো বাজেটের মধ্যে যারা একটু গেমিং প্লাস হচ্ছে মাল্টিটাস্কিং লেভেলের কাজগুলো করতে যাচ্ছেন, তাদের জন্য এই পিসিটি একটি ভালো pc হতে পারে। কারণ যেহেতু এটাতে হচ্ছে রাইজেন ফাইভের ছাপ্পান্নশো এক্স প্রসেসর ব্যবহার করা হয়েছে এবং যার সাথে পেয়ার আপ করার জন্য আপনার eight G B graphics card, then হচ্ছে ষোলো জিবি র্যাম পেয়ে যাচ্ছেন। অ্যাভারেজ করলে আপনার এটা থেকে একটা ভালো মিডিয়াম লেভেলের পারফরমেন্স আপনারা পেয়ে যাবেন। বলতে পারেন যে আপনারা মোটামুটি টু কে আর টেন এইটিপি লেভেলের ভিডিও এডিটিং খুব অনায়াসেই করতে পারবেন। এবং এর পাশাপাশি যদি গেমিংয়ের কথা বলি, মিডিয়াম লেভেলের গেম সবই গেমই খেলতে পারবেন। লাইক লো লো যদি আপনারা গ্রাফিক্সে গেম খেলেন এবং মিডিয়াম লেভেলের গ্রাফিক্সে যদি আপনারা গেম খেলেন, সেই ক্ষেত্রে পারফরমেন্সটা আপনারা বেটার পাবেন। সো এই বাজেটের মধ্যে যদি বলি পারফরমেন্সের দিক থেকে এটা এই বাজেটের মধ্যে বলতে পারেন ভালো একটা পারফরমেন্স পাবেন এর থেকে। তবে যদি বলেন যে বাজেট আর একটু বাড়াতে পারবেন, তাহলে আমি অবশ্যই রেকমেন্ড করবো যে আপনারা একটু ভালো মানের গ্রাফিক্স কার্ড নিতে পারেন এবং ভালো মানের আর একটু পাওয়ার সাপ্লাই নিতে পারেন। বাট এই বাজেটের মধ্যে যেহেতু আপনার বাজেট টাইট, সেই হিসাবে এই বলতে পারেন যে এই পিসিটা তাদের জন্য আদর্শ হতে পারে যাদের বাজেটটা আসলে এক্স্যাক্টলি টাইট। এবং বর্তমানে মার্কেটে যেহেতু প্রাইসের অনেক তারতম্য দেখা যাচ্ছে যে প্রাইস অনেক আপডাউন হয় এবং এবং প্রযুক্তি প্রোডাক্টের ক্ষেত্রে বলতে পারেন যে আপনারা প্রাইস অনেক আপডাউন হয় মার্কেটে। সো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে তারপর কিনবেন, কারণ প্রাইস প্রতিনিয়তই চেঞ্জ হচ্ছে এবং প্রাইস কোনো সময় সেম থাকে না। দেখা যাচ্ছে যে আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিও অনুযায়ী এই প্রাইসটা আছে বর্তমানে, বাট আপনার প্রাইস যে কোনো সময় চেঞ্জ হতে পারে। সো অবশ্যই আপনারা যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় নেওয়ার সময় আপনারা অবশ্যই প্রোডাক্টের দাম এবং প্রোডাক্ট যাচাই বাছাই করে তারপর কিনবেন। আমি জাস্ট আপনাদের প্রোডাক্ট সম্পর্কে একটি আইডিয়া দিয়েছি এবং কীভাবে পিসিটি বিল্ড করেছি সেটি আপনাদের দেখিয়েছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল যে প্রাইসগুলো অনলাইন মার্কেট প্লেসে আপনারা পেয়ে যাবেন সেইগুলো সম্পর্কে একটা আইডিয়া দিয়েছি। সো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন এবং যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যদি চান এরকম আরও ভিডিও পেতে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং কমেন্ট সেকশনে আপনাদের মতামত সম্পর্কেও জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। সো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।